অসম্ভবকে সম্ভব করে দিয়েছে। সাম্রাজ্যবাদী আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সারা পৃথিবীতে যখন নিজেদের প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছিল আমেরিকা, আপনি একটা আরব দেশ দেখান যেই কাজটা আজকে ইরান করছে। অন্যান্য দেশ করতে পারবে, লাইক চীন, রাশিয়া বা অন্যরা অনেক প্রযুক্তির আপডেট, কিন্তু একটা আরব দেশ দেখান যে ইরানের ভেতরে যে গুটিবাজি খেলাটা চলছিল, যখন ইরান সরকার ইন্টারনেট বন্ধ করে দিল, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের যে ধনকুবের, স্টারলিংকের জনক অথবা টেসলা সহ বিভিন্ন কোম্পানির জনক ইলন মাস্ক, সে করছে কি, তার দেশের পক্ষে বা তার সরকারের পক্ষে ইরানের চলমান আন্দোলনকে আরো বেগবান করার জন্য, জনগণ যেন আরো কানেক্টেড হইয়া ঘটনা ঘটাইতে পারে, সে তার স্টারলিংক সেটআপটা চালু করে দিয়েছিল। আর এতে বিক্ষোভের পরিস্থিতি কিন্তু খারাপই হচ্ছিল, কিন্তু ইরান একমাত্র দেশ যারা স্টারলিংকেও গিলা ফেলছে। অর্থাৎ এই মুহূর্তে স্টারলিংকের নেটওয়ার্ক পুরো ইরান জুড়ে অচল। কিভাবে এই অসম্ভবকে সম্ভব করলো? তবে এক্ষেত্রে আমি কি বলা হয় যে ধরেন একটু ধন্যবাদ দিতে চাই চীন এবং রাশিয়াকে, কারণ বলা হচ্ছে যে তারা এক্ষেত্রে ইরানকে কিছুটা গাইডলাইন দিয়েছে। আর ইরানের যে জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি কোন লেভেলে আছে আপনি চিন্তা করেন, that's Iran. আর এই কারণেই ইরানকে চায় না ভাই, শিয়া সুন্নি ভেদাভেদে যাইয়েন না। ইরান একমাত্র দেশ সিংহ, এই সিংহ যদি ঘুমায় যায় আগামী 100 বছর আর এরকম কোন সিংহের জন্ম হবে না। বাট এটা জন্ম যদি টিকা থাকে তাহলে এরকম আর দুই চারটা সিংহের বাচ্চা বিভিন্ন দেশে জন্মাবে। কথা বলছি, প্রথম দেশ হিসাবে স্টারলিংকে অচল করে দিয়েছে ইরান। চলমান বিক্ষোভের মধ্যে সরকার যখন ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, তখন সেখানে নিজেদের স্টারলিংক ইন্টারনেট পাঠিয়েছিল মার্কিন ধনকুবের ইলন মাস্ক। আর সামরিক জ্যামার ব্যবহার করে ইরান তাদের প্রযুক্তিতে তৈরি সামরিক জ্যামার ব্যবহার করে সেই স্টারলিংক ইন্টারনেটকে অচল করে দিয়েছে ইরান জুড়ে। এখন এটা কি ইরানের দাবি যে না নিজের ঢোল নিজে বাজাচ্ছে? না ভাই, এই দাবি হচ্ছে আপনার মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্বসের। আপনার ইরান ওয়্যারের বরাত দিয়ে এক প্রতিবেদন করেছে মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্বস। তারা বলছে ইরানের ভেতরে হাজার হাজার স্টারলিংক ইউনিট চালু রয়েছে। যে বক্তব্যগুলো আমরা গণমাধ্যমে দেখছি, পশ্চিমাদের মুখে শুনছি, বাস্তবতা হচ্ছে আদতে ইন্টারনেট ব্ল্যাকআউট সম্পূর্ণ হয়েছে, স্টারলিংকের কার্যক্রম সেখানে নাই। স্টারলিংকের আপলিংক এবং ডাউনলিংক ট্রাফিকের প্রায় 30% ব্যাহত হয়েছিল। কয়েক ঘন্টা পরে দেখা যায় স্টারলিংকের ইন্টারনেট যেটা আছে সেটার 80%-এর বেশি ট্রাফিক কার্যক্রম বন্ধ। অর্থাৎ আমি যখন নিউজটি করছি এই ঘটনা থেকে কয়েক ঘন্টা পরে, তো যেভাবে 3-4 ঘন্টায় 30 থেকে 80 গেছে, আমি যখন নিউজ করতেছি শতভাগ এটা বন্ধ হয়ে গেছে। স্টারলিংক রিসিভার স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য জিপিএস ব্যবহার করে। আপনার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল বলছে যে গত জুনে ইসরায়েলের সঙ্গে 12 দিনের যুদ্ধের পর থেকেই জিপিএস সিগন্যাল ব্যাহত করে আসছে ইরান। এর ফলে শাটডাউনগুলো স্থানভেদে কার্যকর হচ্ছে এবং স্টারলিংক সংযোগে এক ধরনের প্যাচ ওয়ার্ক কুইল্ট পরিস্থিতি তৈরি হয়েছে, যার মধ্যে আপনার এই ইন্টারনেটটা ব্যবহার এক ধরনের অসম্ভব হয়ে পড়েছে। মোট কথা যদি বলতে চাই, স্টারলিংকের ডেটা প্যাকেটের পরিস্থিতি পর্যবেক্ষণ করা প্রযুক্তিবিদরা বলছেন, স্যাটেলাইট সংযোগ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে ইরান স্টারলিংকের ইন্টারনেট পরিষেবাটা ব্যাহত করেছে। তো আমার কাছে মনে হয় যে এটা খুবই দরকার ছিল যে আমেরিকা যা খুশি তা করতে পারে, আপনি একটা সিস্টেম বন্ধ করে দেবেন আপনার রাষ্ট্রের জন্য, সেখানে আরেকটা সিস্টেম ঢুকাইয়া আপনার রাষ্ট্রকে কন্ট্রোল করার এই যে খেলা, এরকম ধাক্কা কিন্তু আর খায়নি। এমনকি এই বিষয়টা এরকম না একটা সুইচ অফ করে দিলাম আর এটা হয়ে গেল, এইটাকে বন্ধ করতে গিয়ে ইরান সরকারের হিউজ পরিমাণ অর্থনৈতিক আপনার একটা ধাক্কা কিন্তু তৈরি হচ্ছে। বলা হচ্ছে এই কিল সুইচ পদ্ধতির খরচ অত্যন্ত ভয়াবহ। ইন্টারনেট বন্ধ থাকলে প্রতি ঘন্টায় ইরানের অর্থনীতি থেকে 15 লক্ষ থেকে 60,000 ডলার ক্ষতিগ্রস্ত হচ্ছে। তবে যেটা সান্ত্বনার বিষয় সেটা হচ্ছে ইরান প্রযুক্তিতে ওই লেভেলে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা সংবাদ নিয়ে আসছি, শেয়ার করবেন। আমি চাই ইরানের নিউজগুলা, বাংলাদেশের অনেক মানুষ ইরান সম্পর্কে ভালো জানতেন না। আমি গত 2 থেকে 3 বছর এই নিউজগুলো করছি, আপনাদের কাছে যাচ্ছে, অনেকেই পছন্দ করছেন। কারণ আমি চাই তো, মানে ভাল লাগে তো একটা মুসলিম রাষ্ট্র এই লেভেলে কন্ট্রোলিং করে পশ্চিমাদের সাথে, আমার কাছে ভাল লাগে, সেখানে আমি নিউজগুলো করি। বাংলাদেশে একটা কথা প্রায়ই শোনেন, জনগণ ক্ষমতার উৎস। এটা আমরা শুধু সরকার পতনের সময় দেখি, সারা পৃথিবীতে যখন সরকার পতন হয়, নির্বাচন হয়, নির্বাচনে জনগণ ক্ষমতার উৎস এটা হয় না। আমরা টাকা খাই, সিঙ্গারা খাই, লুটুস খাই, আমরা অনেক কিছু খাই, যার কারণে জনগণ আসলে স্বেচ্ছায় যে ভোট দেই সবসময় তা না, আমরা সিস্টেম একটি কন্ট্রোল হই। অনেকে যখন বাংলাদেশ এবং ইরানের প্রেক্ষাপট টানেন, আওয়ামী লীগ সরকারের পতনের পিছনে একটা প্রধান কারণ ছিল, পতনের আগ পর্যন্ত সারা বাংলাদেশে কোটি কোটি আওয়ামী লীগ ছিল, কিন্তু যখন সরকার বিরোধী বিক্ষোভ শুরু হইল তখন আওয়ামী লীগের পক্ষে মাঠে নেমে প্রটেস্ট করবে বড় আকারে, লক্ষ লক্ষ লোক জমায়েত করবে, এটা আওয়ামী লীগ পারে নাই। কেন পারে নাই? জনগণ অসন্তুষ্ট ছিল একটা অংশে। এখন আবার অনেকেই মনে করতেছে যে আওয়ামী লীগই ভালো ছিল। এটা হয়, এটার কারণটা কি এটাও বলি। একটা সরকার যখন টানা ক্ষমতায় থাকে, যেই সরকার, এই যে আজকে বিএনপির খুব ফেরেশতা মনে হচ্ছে, কিন্তু বিএনপি তো 2008-9 বিএনপি হারছে না, ভালো হারা হারছে। কেন হারছে? যখন আপনি রানিং ক্ষমতা থাকবেন আপনার দোষটাই তো চোখে পড়বে, মনে হবে আগেরটা ভালো ছিল। এটার মেইনটা হচ্ছে যে আমরা ভালো হয়ে যাচ্ছি তা না, আপনি মনে করতেছেন নাইমের বিপরীতে শাইম ভালো, আবার শাইম বসলে শাইমের বিপরীতে নাইম ভালো। কারণ কোথাও না কোথাও আমরা কেউই ভালো না, তবে আমরা ভালোটা চাই, সবাই পরিবর্তন হোক, দেশের জন্য দরকার। আজকে ইরানের রাজধানী তেহরানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাজপথে নেমে আসছে, আর তাদের নেতৃত্ব দিচ্ছে কে জানেন? পাটা লাগে বুকের, এটা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। দেখেন কত বড় ঘটনা ঘটছে সেখানে, তারপরেও প্রেসিডেন্টের সাহস আছে যে আমি মাঠে নামলে মানুষ আসবে। আসছে তো, আশ্চর্যজনক বিষয়। গতি বাইরে গেছে না? অবশ্যই বাড়ছে। এই সরকারপন্থী কি একটা টিম আছে না, আওয়ামী লীগ সরকারপন্থী আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিল না? তো তারা কেন সাহস পেল না? কারণ নেতাই তো নাই। 5ই আগস্টের পরে জানলাম আগের থেকে অনেকে ভাগা শুরু করছে, কারণ বুঝতেছিল পতন হবে। কিন্তু ইরান সাহস নিয়ে দাঁড়ায় আছে, কারণ তাদের মধ্যে এইটা আইডিটা আছে যে জনগণ আপাতত ভুল বুঝে গেছে, তাদেরকে বিভ্রান্ত করা হয়েছে, আমরা বুঝাইলে মাঠে দাঁড়াইলে আমরা টিকবো, এই কারণে কিন্তু টিকা যাচ্ছে। ইরানের কিন্তু পতন হবে না ইনশাল্লাহ, আমি যা দেখতেছি। রাজধানী তেহরানে এক বিশাল সরকারপন্থী সমাবেশ হয়েছে, আর এখানে যোগ দিয়েছেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সহিংস বিক্ষোভ টানা যেটা চলতেছিল, অর্থনৈতিক অস্থিরতার প্রেক্ষাপটে সরকার আপনার এই কর্মসূচি আয়োজন করেছে জাতীয় প্রতিরোধ মিছিল। অর্থাৎ জনগণের এক অংশ যারা পশ্চিমা কর্তৃক কন্ট্রোলিং হচ্ছে তাদেরকে প্রতিরোধ করতে হবে রাষ্ট্রের জন্য। বাংলাদেশে আওয়ামী লীগ গেলে বিএনপি আসবে, সার্বভৌমত্বে হুমকি হবে না। কিন্তু ইরানে সরকার পতন হইলে আমেরিকা খেলবে, দুষ্টপুত্র খেলবে, পশ্চিমারা খেলবে। জনগণকে বোঝে না, এত বছর দেখে নাই, দেখছে তো, বাট সাময়িক আবেগে অনেক কিছু ঘটাই দিছে। এই কারণেই জাতীয় প্রতিরোধ মিছিল তারা আয়োজন করছে, এমনকি সফল হইতেছে। আল জাজিরা বলছে ইরানের বিভিন্ন শহরে, যেই শহরগুলোতে আন্দোলন ছড়িয়ে পড়ছিল সেই শহরে সরকারপন্থীরা সমাবেশ শুরু করেছেন এমনকি মানুষ জড়ো হচ্ছে। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রচারিত ভিডিওতে দেখা যায় তেহরানে এক বড় সমাবেশে মানুষের ব্যাপক উপস্থিতি। সেখানে সমাবেশ প্রেসিডেন্টে মাসুদ পেজেশকিয়ানকে মিছিলরত মানুষের সাথে হাঁটতে দেখা যায়, জাতীয় পতাকা হাতে থাকা নাগরিকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে দেখা যায়। পেজেশকিয়ান এই জাতীয় প্রতিরোধ মিছিলে অংশ নিতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছিলেন। তো তার আহ্বানে কেন জনগণ নামলো? কোথাও না কোথাও জনগণ তাদেরকে পছন্দ করে। 45 বছর একটা সিস্টেম চলতেছে, তো এখন সবাই যদি বিক্ষোভ করতো তাহলে তো মানুষ রাস্তায় নামতো না। আর যখন মানুষ সরকারের পক্ষে রাস্তায় নামছে তখন হয়ে গেল কি, জনগণ তো জনগণ প্রতিরোধ। এখানে তো সরকারের বিরুদ্ধে আপনি যাইতে পারবেন না। পুলিশ যখন গুলি চালায় আপনি পুলিশকে টার্গেট করতে পারবেন, বাট একজন মানুষ যখন আরেকজন মানুষকে গুলি চালায় এটার তো জবাবদিহিতা নাই সরকারের। বলতে পারবেন না যে সরকার, তারপরে বলা যায় সরকারি সন্ত্রাসী, সরকারি বাহিনী, তাদের দলীয় ক্যাডার, আমরা নানানভাবে ট্যাগ করতে পারবো। কিন্তু ক্যাডারও মানুষ চিনে, ভালো মানুষকে চিনে। মানুষ তো একটা লোকাল এলাকার মানুষগুলো তো একজন আরেকজন চিনে। তো ওনার এই যে পরিকল্পনাটা, অর্থনৈতিক সংস্কারের ঘোষণা দেওয়া, আসেন বসি, কোথায় হচ্ছে আমাদের সমস্যা আমরা সর্ট আউট করি, বিদেশি কাউকে ডাইকেন না, এই কারণেই তিনি বসলেন, তিনি বললেন যে আমরা বিক্ষোভকারীদের কথা শুনতে প্রস্তুত, তবে দাঙ্গাবাজ এবং সন্ত্রাসীরা যেন কোনো রকমের পরিস্থিতির সুযোগ নিয়ে দেশকে অস্থিতিশীল করতে না পারে, এদের জন্য এই প্রতিরোধের ডাক দিয়েছে। এটার নাম হচ্ছে নেতৃত্ব। আর এই নেতৃত্বের সাহসটা ভিতরে ছিল যে আমি ভালো কাজ করছি, মানুষ আমার জন্য রাস্তায় নামবে। পরিস্থিতি বদলায়।